আমরা হাত বাঁধি কোথায়? আমাদের হাত বাঁধাকে নিয়ে কি বলা হয়? হাদিস জয়ীফের প্রতি আমল করে, এটার প্রতি বিভিন্ন ধরনের কথা বলে যায়। এবার আসুন ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহির বক্তব্য কি রয়েছে। ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ তাআলা আলাইহির বক্তব্য রয়েছে, ওয়াল আমালু আলা হাজা ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাবিঈনা ওয়া মান বা'দাহুম। মুহাব্বতে বলেন সুবহানাল্লাহ। ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলি, অধিকাংশ আহলে ইলমদের বক্তব্য হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং তিনার তাবি এবং তাদের পরে যারা এসেছে অর্থাৎ তাবে তাবিঈন, এদের আমল কি হচ্ছে? এদের আমল হচ্ছে ইয়া রাউনা ইয়াদা আর-রাজুলু ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাত, তারা নামাজে ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন। আর কি করতেন? রাওয়া বাদহুম আইয়াদাহুমা ফাওকা সুররাতি ওয়া রাআ বাদহুম আইয়াদাহুমা তাহতা সুররাতি। মুহাব্বতি বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওয়া রাআ বাদুহুম, অধিকাংশ কিছু কিছু সাহাবা একরামের মত হচ্ছে আইয়াদাহুমা ফাওকা সুররা, যে তিনারা হাত বাঁধতেন কিসের উপরে? নাভির উপরে। ওয়া রাআ বাদুহুম, আর কিছু কিছু সাহাবা একরামের মত হচ্ছে আইয়াদাহুমা তাহতা সুররা, আর কিছু কিছু সাহাবা একরামের মত হচ্ছে নামাজে হাত বাঁধতেন নাভির নিচে। কি দুইটা বক্তব্য। কেউ কেউ কোন কোন কিছু কিছু সাহাবী হাত বাঁধতেন নাভির উপরে, কিছু সাহাবী হাত বাঁধতেন নাভির নিচে। ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি শেষে বলছেন ওয়া কুল্লু যালিকা ওয়াসুন ইনদাহুমা, আমি ইমামে তিরমিজি বলি সাহাবায়ে কেরামের নিকটে, নবী মুস্তাফার নিকটে দুইটাই বিশুদ্ধ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। দুইটাই বিশুদ্ধ, নাভির উপরে কিংবা নাভির নিচে। কিন্তু কোন ইমাম সিহাসিত্তার মধ্যে কেউ এটা উল্লেখ করেনি যে বুকের উপরে। ইমামে তিরমিজি রাহমাতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজির মধ্যে লিপিবদ্ধ করেছেন যে নাভির উপরে বাঁধেন কিংবা নাভির নিচে বাঁধেন, দুইটাই হাদিসের প্রতি আমল করা হবে। কিন্তু সিনার উপরে হাত বাঁধা বিশেষ করে মহিলার ক্ষেত্রে। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, এটাকে ওয়াকাট্ট করে আমাদেরকে বলা হয় যে মহিলাদের আর পুরুষের নামাজ কিন্তু ভিন্ন নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। সময় যদি হয় ইনশাআল্লাহ আমি এটা আলোচনা করব যে পুরুষের আর মহিলার নামাজ ভিন্ন আছে না নেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা। সময় যদি ইনশাআল্লাহ পাই। এবার আসুন, এবার আমরা কি করি, নাভির উপরে হাত না বেঁধে নাভির নিচে হাত বাঁধি। এটা কি আমরা কোন ইমামের তাকলিদ করি বা কোন ইমামকে মেনে করি, নাকি স্বয়ং আমার রাসূলকে মেনে করি? জানা দরকার আছে না নেই? কেন করি? আসেন, মুসান্নাফে ইবনে আবি শাইবা 3996 3969 নম্বর হাদিস, 3000 মুসান্নাফ ইবনে আবি শাইবার 3969 নম্বর হাদিসের মধ্যে বলছেন, ওয়ান আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর আন আবিহি, হযরত আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন তিনার বাবার সূত্রে, তিনি বলেন রাআইতুন নবিয়্য আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ওয়াদা ইয়ামিনুহু আলা শিমালিহি, তিনি নামাজে ডান হাতকে বাম হাতের উপরে রাখতেন, ফি সালাতে, নামাজের মধ্যে, তাহাতা সুররাতে, নাভির নিচে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী কোথায় হাত বাঁধতেন? ডান হাতকে বাম হাতের উপরে, নামাজে নাভির নিচে হাত বাঁধতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, নাভির উপরে হাত বাঁধারও হাদিস আছে, নাভির নিচেও হাত বাঁধার হাদিস আছে। তাহলে আমরা নাভির নিচে কেন বাঁধি? বিখ্যাত বিখ্যাত কিতাব ইমামে মুনজিরি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লিখিত কিতাব, হাদিসের কিতাব কে আল আওসাত, কে ইমাম ইবনে ইসহাক ইবনে রাহবিয়া, কে ইসহাক ইবনে রাহবিয়া, তিনি সেই কিতাবের তৃতীয় খণ্ড আল আওসাতের তৃতীয় খণ্ড 243 পৃষ্ঠায় 1287 নম্বর হাদিসের মধ্যে তিনি বলেন, ওয়াকালা সুফিয়ান সাউরি, ইমামে সুফিয়ান সাউরি বলেন। এবার আসুন সুফিয়ান সাউরি কে? সুফিয়ান সাউরি কে? একটি বিখ্যাত কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে উমারাউল মুমিনিনা ফিল হাদিস। আপনার ওই কিতাবের মধ্যে আপনার যারা বড় বড় মুহাদ্দিস তিনাদের নাম উল্লেখ করেছেন, আর তিনাদের নাম উল্লেখ করে সর্বপ্রথম নাম নিয়ে এসেছেন ইমামে সুফিয়ান সাউরি। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ইমামদের মধ্যে সবচাইতে বড় মুহাদ্দিস যাকে বলে উল্লেখ করেছেন ইমামে সুফিয়ান সাউরি। ইমামে সুফিয়ান সাউরি বলেন আর ইসহাক বলেন, তাহাতা সুররাতে আকওয়া ফিল হাদিস, নাভির নিচে হাত বাঁধার হাদিস হচ্ছে বেশি বিশুদ্ধ এবং শক্তিশালী। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। নাভির নিচে হাত বাঁধার হাদিস হচ্ছে বেশি শক্তিশালী। তারপর কি বলছেন? ওয়াকরাবু লিতাওয়াদু, এবার নাভির নিচে হাত বাঁধলে বেশি বেশি ভদ্রতা দেখায়, নম্রতা প্রকাশ পায়। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তো নম্রতা পাওয়া যায়, ভদ্রতা পাওয়া যায় নাভির নিচে হাত বাঁধার কারণে। তাহলে আমরা নাভির নিচে হাত এই জন্যই আমরা বাঁধি। এবার আসুন মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, কান পর্যন্ত হাত উঠালাম, হাত বেঁধে নিলাম। এবার আমরা কি পড়ি? কথা বলেন, আমরা সানা পড়ি। সানা পড়া দলিল কি রয়েছে? সুনানে তিরমিজির 242 নম্বর হাদিস। ওয়া আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য দাঁড়াতেন বিল্লাইল, রাতের বেলা, কাব্বারা, তাকবীর বলতেন, সুম্মা ইয়াকুল, তারপর বলতেন কি? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এটা পড়তেন। তারপরে কি বলতেন? সুম্মা ইয়াকুল আল্লাহু আকবার কাবীরা, এটা বলতেও পারেন নাও বলতে পারেন, সমস্যা নেই। তারপরে কি বলতেন? আউযু বিল্লাহি মিনাস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। এটাকে যারা ভাই আমার মাদ্রাসার ভাইরা আছেন, ইয়া আউযু বিল্লাহি মিনাস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এটাও তাউজ, অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাও তাউজ। তো আমরা কি করি? আমরা সানা পড়ি, সানা পড়ার পরে আমরা কি করি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি। পড়ি কি পড়ি না ভাই? পড়ি তো আমরা পড়ি। তো এটা আপনার সুনানে তিরমিজির 242 নম্বর হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। এবার আসুন আমরা এটাকে আমরা জোরে পড়ি না আস্তে পড়ি? মনে মনে পড়ি না আস্তে পড়ি না? আস্তে পড়ি। এই আস্তে পড়ার দলিল কি রয়েছে? সুনানে তিরমিজির 251 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? সুনানে তিরমিজির 251 নম্বর হাদিস। ওয়া আনা সামুরাতা ক্বাল সাকাতানি হাফিজতুহুমা আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুই জায়গাতে নীরবতা অবলম্বন করতে হবে, এটা আমি মুখস্থ করে নিয়েছি। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। কয় জায়গাতে? দুই জায়গাতে নীরবতা অবলম্বন করতে হবে, চুপ থাকতে হবে, এটা আমি মুখস্থ করে নিয়েছি। তারপরে কি বলছেন? ফাআনকারা যালিকা ইমরান ইবনে হুসাইন, আর এই কথার ওয়াসিকার করেছে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। মানে উনি বলছেন না, আমি এক জায়গায় মুখস্থ করতে হবে, দ্বিতীয় জায়গায় না। ও ভাই কোথায় যাচ্ছেন গো? ওনাকে বসান, বসেন বসেন, বেশি সময় নেই, আর আধা ঘন্টা। তো ইমরান ইবনে হোসাইন তিনি বললেন না, এক জায়গায় মুখস্থ রেখেছে, মানে এক জায়গায় নীরবতা অবলম্বন করতে হবে। তিনারা কি বললেন? কাতাবনা ইলা উবাই ইবনে কাব। তিনারা যখন দুইজনের মধ্যে যখন কি হলো, কথা কাটাকাটি হলো, তখন বিখ্যাত সাহাবী হযরত উবাই ইবনে কাবকে চিঠি লিখে পাঠালেন যে আমারটা ঠিক নাকি ওনারটা ঠিক। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। মানে সামরা বিন জুনদুবেরটা ঠিক রয়েছে নাকি ইমরান ইবনে হোসেনেরটা ঠিক রয়েছে? তিনি হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তর দিলেন যে নামাজে দুই জায়গায় নীরবতা অবলম্বন করতে হবে, এটাই ঠিক। কখন কখন? যখন ইযা দাখালা ফি সালাতিহি, যখন তুমি নামাজে প্রবেশ করবে, অর্থাৎ তাকবীরে তাহরিমা বাঁধার পর কিছু নীরবতা অবলম্বন করার পর কেরাত করবে। আর কখন? ওয়া ইযা ক্বারা ওয়ালাদ-দাল্লিন, আর যখন ইমাম ওয়ালাদ-দাল্লিন বলবে তারপরে আমিন বলার সময় নীরবতা অবলম্বন করবে। এই দুই জায়গায় নীরবতা অবলম্বন করতে হবে। যাক, এখানে আমি আমিনের আলোচনা করব না, সামনে আসছি। তাহলে আমরা জানতে পারলাম কি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সানা পড়তেন, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তেন, আস্তে পড়তেন। এটা আমরা হাদিস দ্বারা জানতে পারলাম। এবার কি পড়তেন? শারহ মানিল আসার, হাদিস নম্বর 1186 নম্বর হাদিস। ওয়ান উম্মে সালমাতা রাদিয়াল্লাহু আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি বাইতিহা, আল্লাহর নবী আমার ঘরে নামাজ পড়তেন। আল্লাহর নবী আমার ঘরে নামাজ পড়তেন। ফায়াকরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আউযু বিল্লাহ পড়ার পরে নবী আমার কি পড়তেন? বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে সূরা ফাতিহা শুরু করতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি পেলাম? আউযু বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তেন। এবার বিসমিল্লাহ শব্দটা জোরে পড়তেন নাকি আস্তে পড়তেন? এই হাদিস থেকে আমরা জানতে পারলাম আল্লাহর নবী বিসমিল্লাহ পড়তেন। এবার জোরে পড়তেন না আস্তে পড়তেন? আসুন সহিহ মুসলিমের 399 নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ, ওয়ান আনাস ক্বাল সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকর ওয়া উমর ওয়া উসমান ফালাম আসমা আহাদুম মিনহুম ইয়াকরাউ বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি নামাজ আদায় করেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, আমি নামাজ আদায় করেছি হযরত আবু বকরের সঙ্গে, আমি নামাজ আদায় করেছি হযরত উমর ফারুকের সঙ্গে, আমি নামাজ আদায় করেছি হযরত উসমান গনির সঙ্গে। ফালাম আসমা আহাদুম মিনহুম ইয়াকরাউ বিসমিল্লাহির রহমানির রহিম, আমি তাদের মধ্যে কাউকে বিসমিল্লাহ পড়তে শুনিনি, আমি তাদের মধ্যে কাউকে বিসমিল্লাহ পড়তে শুনিনি। বুঝা কি গেল? আল্লাহর নবী বিসমিল্লাহ পড়তেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস দ্বারা প্রমাণিত। হযরত আনাস বলছে আমি নামাজ পড়েছি কিন্তু বিসমিল্লাহ পড়তে শুনিনি, এর মানে আমার নবী আসতে পড়তেন, নবী আমার আসতে পড়তেন। এই জন্য হযরত আনাস বিন মালিক শুনতে পাননি। এবার আসুন, বিসমিল্লাহ পড়লাম, বিসমিল্লাহ পড়ার পরে আলহামদুলিল্লাহ বলে নামাজ শুরু করব। দলিল সহিহ বুখারী 743 নম্বর হাদিস। আনা আনাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবা বকর ওয়া উমর রাদিয়াল্লাহু আনহুমা কানু ইয়াফতাতিহুনা সালাতা বিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর ও হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা নামাজ শুরু করতেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো আমরাও আলহামদুলিল্লাহ দিয়ে নামাজ আরম্ভ করব। সূরা ফাতিহা। এবার আসুন সূরা ফাতিহা, ইমাম যখন নামাজে কেরাত করবে সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরাও পড়বে। কোন মুক্তাদি যদি একাই নামাজ আদায় করে সূরা ফাতিহা পড়বে, সুন্নাত নামাজ আদায় করে সূরা ফাতিহা পড়বে, পড়তেই হবে। কিন্তু ইমাম যখন জামাতে নামাজ আদায় করবে ইমাম সূরা ফাতিহা পড়বে, মুক্তাদি চুপ থাকবে, মুক্তাদি চুপ থাকবে, সূরা ফাতিহা পড়া যাবে না। মুক্তাদির জন্য সূরা ফাতিহা পড়া যাবে না, ইমামের জন্য পড়া অবশ্যই। একা একা নামাজ আদায় করলে অবশ্যই পড়তে হবে, না পড়লে নামাজ হবে না। এবার আসুন, আমি ইমাম যদি না পড়ি আমার নামাজ হবে না। আপনি একাই নামাজ পড়ছেন, যদি না পড়েন নামাজ হবে না। দলিল কি? বুখারী শরীফের 756 নম্বর হাদিস। ওয়ান উবাদা ইবনে সামিত আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কি, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না।
যে ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। মুআজ্জাজ মুহতারাম সামিনে কিরাম, এবার যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। এবার সূরা ফাতিহা পড়লাম, সূরা ফাতিহার পরে এর সঙ্গে আমি আরো বিস্তারিত আলোচনা করছি সামনের দিক দিয়ে। এবার সূরা ফাতিহা হলো, ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লেন। এবার আমাদের জন্য কর্তব্য কি? সূরা ফাতিহা যখনই কমপ্লিট হয়ে যাবে ইমামও বলবে, আমাকেও বলতে হবে, সেটা কি বলতে হবে? আমিন। কি বলতে হবে?